450 আর 450।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। মাত্র 250 টাকা থেকে আজকে বিভিন্ন রেঞ্জের টু পিস দেখাবো। এগুলো কিন্তু একদম হচ্ছে নতুন ডিজাইন, ঠিক আছে? লাকনোর ভিতরে নিউ কিছু প্রিন্ট আছে, কালেকশন আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, না দেখলে কিন্তু লস। শিওর, এখন দেখাবো মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন। এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, একদম নিউ আসছে, মানে গরম গরম ডিজাইন যারা চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। এই হচ্ছে প্যান্ট কাট সালোয়ার, প্রাইস 350।
350। কালার হবে আপনার
কালারগুলো দেখাই, এটা হচ্ছে ভাঙ্গি কালার, দেন অ্যাশ কালার। কালারগুলো সবগুলো নাইস, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। যে কোনো এক সেট নিলেই হোলসেল। এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে। এই হচ্ছে কালারগুলো, প্রাইস সেম।
মাত্র 350,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছে, এটা খাদি কটনের ভিতরে আছে, খুব সুন্দর একটা কালেকশন। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 350, অনলি 350।
মাত্র 350, মাত্র 350,
এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর, বডি 38 থেকে 42।
মাত্র 350।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছে, এটা কিন্তু ওপেন বাটন শার্টের ভিতরে পাচ্ছেন, কটন ফ্যাব্রিক। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর। এটা হচ্ছে পায়জামাটা, কালার হবে টোটাল 7টা, প্রাইস থাকবে 350 টাকা অনলি।
আচ্ছা, আপনার পায়জামাটা কালার হবে আপনার সাতটা কালার হবে, মাত্র 350।
প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, এটাও কটন ফ্যাব্রিক, বডি 42, প্রাইস থাকবে 350 করে।
পায়জামা 350,
এগুলো একদম হচ্ছে কটনের ভিতরে, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
হ্যাঁ 100% রং কষে মাত্র 350,
এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হবে লাখনো, এটা লাখনো সিকোয়েন্সটা, ঠিক আছে? এটাও কটন ফ্যাব্রিক। এ হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে 350 টাকা।
350। কালার হবে তিনটা,
কালার হবে টোটাল তিনটাই হচ্ছে কালারগুলো। এই যে 350-এর লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, এটার ভিতর কয়েকটা প্রিন্ট আছে, ঠিক আছে? প্রাইস থাকবে 350 করে।
মাত্র 350,
এই দেখেন, এটা একটা কালার, বডি 38 থেকে 42।
38 থেকে 42,
এটা একটা কালার, পিঙ্ক কালার। এক সেটও পাইকারি, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস।
মাত্র 350,
সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সুন্দর, ঠিক আছে?
মাত্র 350,
350। আচ্ছা, এখন দেখাবো কামিজগুলো, সাদাবাহার ডিজাইনে, একদম অরিজিনাল চায়না লিলেন। প্রাইস কত ভাইয়া?
মাত্র 450,
450 করে। এগুলো রং কষের 100% গ্যারান্টি, আর এগুলো গরমের জন্য সুপার কমফোর্টেবল, এর থেকে আরামদায়ক আর কিন্তু হয় না, ঠিক আছে? মানে এই গরমে এগুলো পরলে জাস্ট দোয়া দিয়ে দিবেন যে 450 টাকায় কি দিচ্ছে আপনাদেরকে। এটা একটা কালার, সেম প্রাইস 450 টাকা।
মাত্র 450,
এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর কালারগুলো কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা অনিয়ন কালার, দেন এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস সেম
মাত্র 450।
450। এটা একটা কালার। দেন এটার ভিতর লাস্ট টাইম হচ্ছে এই প্রিন্টটা 450। আরও প্রিন্ট আছে তাই না? এটা একটা প্রিন্ট, এটাও 450।
হ্যাঁ, আরও মাত্র 450।
এগুলোর বডি 38 থেকে 42।
38 থেকে 42, এই যে লাস্ট।
আচ্ছা, এটা লাস্ট অন ছিল। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা হোয়াইটের ভিতরে থাকবে, এটাও কিন্তু চমৎকার এটা ডিজাইনে পাচ্ছেন। এ হচ্ছে পায়জামা, প্রাইস কত ভাইয়া?
মাত্র 450।
450। এটার কালারগুলো কিন্তু মাথা নষ্ট।
কালার বানাবো মাত্র 450,
প্রাইস থাকবে 450 করে, 100% কটন। এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নিবেন আর পরবেন। কালার কম্বিনেশন মাথা নষ্ট, ঠিক আছে?
মাত্র 450,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা অল ওভার গর্জাস করে কাজ করা, একদম এমব্রয়ডারি কাজ। এ হচ্ছে এটার পায়জামা, প্রাইস থাকবে 450।
মাত্র 450।
এ হচ্ছে কালারগুলো।
কালার চারটে,
450-এর লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছে, এটা বুটিক্সের ভিতরে অল ওভার গর্জাস, মানে এগুলো 650 ছিল, আজকে পাচ্ছেন 450-এ।
450 টাকা।
কালারগুলো দেখায়, প্রায় 12টার মতো কালার আছে তাই না?
কালার করা।
সিভিট কালার, ল্যাভেন্ডার, বিস্কিট, মিষ্টি, অ্যাশ, দেন হচ্ছে লেমন কালার, অনিয়ন কালার।
হ্যাঁ, 12টার মতো কালার। মাত্র 450,
আচ্ছা, 450। ভিউয়ার্স লাস্ট ওয়ান কিছু ওয়ান পিস গাউন দেখাবো, এগুলো কিন্তু নেক পোর্শনের সিকোয়েন্স আমরাই কাজ করা, ফিতা করা আছে, 250 টাকা।
250,
কালারগুলো দেখা, এগুলো বডি 42, লং হবে 42, একদম রিজনেবল প্রাইজের ভিতরে যারা বেস্ট কালেকশন চাচ্ছেন তাদের জন্য 250।
মাত্র 250,
যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা মেরুন কালার, নেক পোর্শনে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
মাত্র 250,
কালারগুলো দেখাই, এগুলো থাকবে 250 করে। ওকে, আচ্ছা লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন দেখাবো, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু পুরো ধামাকা অফার। নেক পোর্শনে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, প্রাইস থাকবে 250 টাকা।
মাত্র 250।
এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালারই কিন্তু নাইস। তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।